আগুনে পুড়ে ভস্মীভূত হলো একটি পরিবারের তিনটি ঘর। এই ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনাটি ঘটেছে কালিয়াগঞ্জ ব্লকের মালগাঁও গ্রাম পঞ্চায়েতের অধীন কালুডাঙ্গার গাঙ্গুয়া এলাকায় আব্দুল মোতালেকের বাড়িতে। খবর দেওয়া হয় কালিয়াগঞ্জের দমকল কেন্দ্রে। দমকলের একটি ইঞ্জিন গিয়ে স্থানীয় মানুষদের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আনে। বাড়ির মালিক আব্দুল মোতালেক বলেন, মশা মারার জন্য গোয়াল ঘরে ধূপ লাগানো হয়, সেখান থেকেই আগুন লেগে গোয়াল ঘর সহ মোট তিনটি ঘর পুড়ে ছাই হয়ে যায়। পাশাপাশি এই অগ্নিকাণ্ডের জেরে একটি গরু সহ তিনটি ছাগল পুড়ে যায়। এই ঘটনায় সর্বশান্ত হয়ে পড়েছেন আব্দুল মোতালেক। ঘটনার খবর জানতে পেরে মঙ্গলবার সকালে কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরন্ময় সরকার অসহায় পরিবারের পাশে গিয়ে দাঁড়ান এবং সরকারিভাবে সহযোগিতা তুলে দেন।
দাদা, আপনার নাম?
আব্দুল মোতালেব।
কি ঘটনা ঘটেছিল?
ঘটনা ঘটেছিল রাত্রেবেলার আগুন লেগে যায়, তিনটে ঘর জ্বলে যায়। তা আগুনটা ওই মানে গরুকে মশা মারার জন্য ইয়ে দেওয়া হয়, হ্যাঁ, ওই থেকে আগুন লেগে যায়।
কিভাবে আগুনটা লাগে?
তো ক্ষয়ক্ষতি হয়েছে, তিনটে ঘর জ্বলে গেছে, গরু ছাগল জ্বলে গেছে, হ্যাঁ, আরও বাড়ির আসবাবপত্র যা ছিল সবই জ্বলে শেষ, কাগজপত্র থেকে শুরু করে।
কি কি ক্ষয়ক্ষতি হয়েছে? মানুষের কারো কোনো ক্ষতি হয়েছে কোনো মানুষের?
মানুষের সেরকম কোনো ক্ষতি হয়নি, হালকা পাতলা কিছু ই হয়েছে।
আচ্ছা, সরকারি থেকে সহযোগিতা করলো কি বলবেন?
সরকার থেকে সহযোগিতা করলো, সে আমাদের বিডিও সাহেব আর আমাদের টিএমসি নেতাদের ধন্যবাদ জানাই।
সরকারি সাহায্য তুলে দিল, কি বলবেন?
আজকে আমরা মালগা অঞ্চলের কালুডাঙ্গা সংসদে আসি। এটা গতকাল রাতে, হ্যাঁ গতকাল রাত্রে, এটা গাঙ্গুয়া বলে। গতকাল রাতে আমি আমাদের এখানকার এলাকার যারা আছেন তারা আমাকে খবর দেন যে এখানে একটা ভয়াবহ আগুন লেগেছে। সঙ্গে সঙ্গে আমি ফায়ার ব্রিগেডকে খবর দিই, ফায়ার ব্রিগেড এসে এবং গ্রামের মানুষের তৎপরতায় আগুনটা নেভানো হয়। এবং আজকে আমরা এখানে সকালে এসেছি এবং এখানে দেখলাম যে একটা গরু মারা গেছে, তিনটা ছাগল মারা গেছে এবং বাড়ির কাগজপত্র থেকে আরম্ভ করে বাড়ির খাটপত্র, আসবাবপত্র যা আছে সবই পুড়ে গেছে। এবং আমরা সরকারিভাবে আমরা একটা সাহায্য দিলাম, কিছু কাপড় চোপড় দিলাম এবং রান্নার বাসনপত্র থেকে আরম্ভ করে এবং একটা সরকারি আমরা একটা চালের ব্যবস্থা করে দিলাম। আজকে দেখলাম, দেখি পরবর্তীতে আমরা ওনাকে অ্যাপ্লিকেশন করতে বলছি, পরবর্তীতে আরও সরকারি যা সুবিধাগুলো আছে আমরা সেগুলো দেবো।